এই জিরাশাইলের মতোই নতুন যদি একটা জাত হয় যা হেলেও পড়ে না, ঝরেও পড়ে না এবং জিরাশাইলের চাইতে উচ্চতায় কিছুটা খাটো এবং ফলন জিরার চাইতে পাঁচ মণ হারে বেশি। জিরাশাইল বা মিনিকেট উত্তরবঙ্গের একটা সবচেয়ে জনপ্রিয় জাত, বিশেষ করে নওগাঁ এলাকায়, যা সারা বাংলাদেশে সবচেয়ে বেশি জনপ্রিয় চাল নামে পরিচিত। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা কৃষক ভাইরা, আমি মোহাম্মদ আদিকুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, রানীনগর, নওগাঁ। এই জিরাশাইলটা যেমন ভাত খেতেও সুস্বাদু, ফলনেও ভালো, কিন্তু এটা একটু সমস্যা আছে, বাতাসে হেলে পড়ে কিংবা ঝরে পড়ে বা একটু লেটে হয়। সেম জিরাশাইলের মতো বা মিনিকেটের মতোই নতুন একটি ধান গবেষণা ইনস্টিটিউট জাত রিলিজ দিয়েছে, যা জিরাশাইলের সেম অনুরূপ, কিন্তু জিরাশাইলের চাইতে তুলনামূলক খাটো, ফলন অনেকটা বেশি। প্রতিটা শীষে জিরাশাইলের চাইতে প্রতিটা শীষে ধানের সংখ্যা বেশি, অর্থাৎ গাঁথুনি বেশি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। জাতটি হচ্ছে ব্রিধান একশো আট। আমরা অনেকেই হয়তো জেনেছি ইউটিউবে বা অনলাইনে বা নেট দুনিয়ায় এই জাত সম্পর্কে, জাতের তথ্য উপাত্ত নিয়ে ভিডিও চিত্র সহকারে আপনাদের সাথে শেয়ার করছি। এই ব্রিধান একশো আট দুই হাজার চব্বিশ সালে জাতীয় বীজ বোর্ড কর্তৃক ছাড়করণ করা হয়। এ জাতের বিশেষ বিশেষ বৈশিষ্ট্যগুলো আমি আলোচনা করছি। এই জাতটি জিরা চালের অনুরূপ হওয়ায় জিরা চালের পরিবর্তে বা জিরা ধানের পরিবর্তে কৃষকরা বাজার মূল্য ভালো পাবে বা উচ্চ বাজার মূল্য পাবে বলে গবেষণা থেকে মনে করছেন। তবে এই জাতটি অন্যান্য সকল জাতের চাইতে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং রোগ নেই বললেই চলে, যেহেতু জাতটির নতুন আগমন হয়েছে মাঠে।
একই রকম জীবনকাল, কাছাকাছি। কয়দিন দেওয়া যাবে?
এ জাতের বিশেষ জাত বৈশিষ্ট্য সকল উপসি ধানের মতোই, যা বড় মৌসুমে সারা দেশে চাষের জন্য উপযোগী।
একশো পঁয়তাল্লিশ পঞ্চাশ। হ্যাঁ, ওই দুই তিন দিন কম বেশি একই রকম। কিনা পঁচিশ করছিলেন,
দ্বিতীয়ত, ডিগ পাতা খাড়া ও লম্বা এবং পাতার রং গাঢ় সবুজ পাকা পর্যন্ত।
ফলন লাগছিল কেমন?
পাতার রং পাকা পর্যন্ত গাঢ় সবুজ থাকার কারণে এটি চিটা হওয়ার সম্ভাবনা খুবই কম।
কত?
এর উচ্চতা একশো দুই সেন্টিমিটার এবং সহজে হেলে পড়ে না, কাণ্ড শক্ত মজবুত।
হ্যাঁ, বেশি। আমি আমার।
প্রধান বৈশিষ্ট্য হলো প্রতিটি ছড়া অধিক সংখ্যক ধান, আড়াইশো থেকে দুশো সত্তরটি এবং কিছু কিছু শীষে সাড়ে তিনশোটি পর্যন্ত পেয়েছি এবং নিজেও গুনেছি তিনশো বিশ থেকে সাড়ে তিনশোটি পর্যন্ত প্রতিটা শীষে ধানের সংখ্যা আছে। চাল মাঝারি লম্বা এবং চিকন, যা জিরা চালের অনুরূপ এবং ভাত ঝরঝরে রং সাদা। ও এক হাজার পুষ্ট ধানের ওজন ষোলো পয়েন্ট তিন গ্রাম, যা খুবই অল্প পরিমাণে। ধানের রং সোনালী এবং আকৃতি চিকন এবং মাঝারি লম্বা। মাঝারি লম্বা হওয়ার কারণে ধানটি সাধারণ মিলেও এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে এবং যে কোনোভাবে ভেঙে আমরা কৃষকরা ঘরে সংরক্ষণ করতে পারি, ভাত খেতে পারি।
চালে অ্যামাইলোজের পরিমাণ চব্বিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট, যা খেতে সুস্বাদু এবং ভাত ঝরঝরে। চালে প্রোটিনের পরিমাণ আছে আট পয়েন্ট আট পার্সেন্ট। এ জাতের বিশেষ প্রয়োজনীয়তা, ব্রিধান একশো আট এর চাল আকৃতি চিকন এবং মাঝারি লম্বা, যা জিরা ধানের অনুরূপ হওয়ায় আঠাশ উনত্রিশ বা ব্রিধান একশো থেকে উন্নত। যেহেতু ধানটি চিকন এবং এক হাজার ধানের ওজন ষোলো পয়েন্ট তিন গ্রাম, যা ব্রিধান একশো থেকেও কম। ভাত ঝরঝরে সাদা এবং জাতটি বিশেষ করে সারা দেশে সকল অঞ্চলের জন্য অবমুক্ত করা হয়েছে। এর জীবনকাল, এর গড় জীবনকাল একশো পঞ্চাশ দিন, যা ব্রিধান উনত্রিশের চাইতে দশ থেকে চোদ্দ দিন আগে। এ ধানের ফলন সর্বোচ্চ ফলন সাড়ে আট টন পার হেক্টরে, গড় ফলন অর্থাৎ আঠাশ থেকে তিরিশ মন প্রতি তেত্রিশ শতাংশে এর ফলন আসবে। এবং উপযুক্ত ফল, উপযুক্ত পরিচর্যা এবং ভালো জৈব মান জমিতে থাকলে সে জমিতে দশ টন পর্যন্ত ফলন পাওয়া যেতে পারে। এবং সর্বোচ্চ ফলন এই চিকন ধানের সর্বোচ্চ এই একশো আটই সর্বোচ্চ ফলন দিতে মাঠে সক্ষম হবে বলে গবেষকরা মনে করছেন। তবে যে এলাকা নিচু এলাকা, যেখানে অন্তত চার পাঁচ মাস পানির নিচে ডুবিয়ে থাকে, যেখানে জৈব ভাগ মিনিমাম দুই আছে, সেখানে অবশ্যই এর ফলন প্রতি তেত্রিশ শতকে তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ ফলন হবে, অবশ্যই ফলন হবে। এবং এর যেহেতু গাঁথনি ভালো, আকার আকৃতি ভালো এবং সর্বোচ্চ ফলন, বাজার দর ভালো, সুতরাং কৃষকরা এতে লাভজনক হবে বলে আশা করা যাচ্ছে। আপনার বিশ্বস্ত যে কোনো উৎস থেকে বীজ নিয়ে আপনি রোপণ করতে পারেন এবং সাধারণ ধানের মতো এটি রোপণ করবেন। প্রতি গোছাতে দুই থেকে তিনটি বা পাঁচটি চারার বয়স বেশি হলে ধানের প্রতি গোছাতে চারা দিয়ে রোপণ করলে আমরা সর্বোচ্চ ফলন পাবো বলে আশা করছি। ধন্যবাদ সকল কৃষক ভাইদেরকে। আসসালামু আলাইকুম।